আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো সমাজের যুবক ছেলেরা যে সময় মুরব্বী হলের সামনে বিড়ি সিগারেট খায়, গান বাজনা বাজায়, যে যুবকগুলা এই কর্মকাণ্ড করে মুরব্বী হলে তারারে বেয়াদব, খারাপ বলিয়ে খাইতে করে যে এরার বংশ বালা নাই, এরার পরিবার পরিজনের অবস্থা বালা নাই, নানান ভাষায় কটূক্তি করেন, প্রতিবাদ করেন। কিন্তু যে সমাজও জোয়ান বুড়া এক মঞ্চ দাঁড়াইয়া নাচানাচি করেন, গান গাইন, বিড়ি সিগারেট খাইন, ই সমাজের কিতা খোয়ায়? এই সমাজের হইতেইব নষ্ট সমাজ। যে স্থানের মাঝে একটা একটা হইব নষ্ট জায়গা, যে এলাকার মাঝে একটা একটা হইব নষ্ট এলাকা। কোনো ব্যক্তি স্বার্থে যেন নিজের সমাজ, পরিবার, এলাকা ধ্বংস না হয়। সুতরাং যারা এই পরিবেশটা সৃষ্টি করিয়া দেয় তারার বিষয়ে সোচ্চার হইতে হইব, যাতে দুই একজন ব্যক্তির স্বার্থর কারণে এলাকা, সমাজ, দেশ নষ্ট না হয়। আল্লাহ আমরা সবরে বুঝার তৌফিক দান করুক, আমিন।